সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর ভগ্নাংশের অধ্যায়ের 50 নাম্বার পৃষ্ঠা 6.5 ভগ্নাংশের সাহায্যে গুণ। প্রথমে বলা হয়েছে একটি রং এর কথা চিন্তা করি যার 1 ডেসিলিটার দ্বারা 5/4 বর্গ মিটার রং করা যায়। তাহলে এখানে দেওয়া হয়েছে আমাকে একটা রঙের কথা চিন্তা করতে বলা হয়েছে যার 1 ডেসিলিটার রং দ্বারা 5/4 বর্গ মিটার রং করা যায়। নিচে একে দেওয়া হয়েছে 2 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার জায়গা রঙিন করা যায়। তাহলে আমি কি করব, 2 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার জায়গা রঙিন করা যায় তা বের করে নিব। এখানে যেহেতু আমার 1 ডেসিলিটার দ্বারা রং করা যায় তার পরিমাণ দেওয়া হয়েছে, তাহলে কি করব, 1 ডেসিলিটার থেকে আমি 2 ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার রং করা যায় তা বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি 1 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় 5/4 বর্গমিটার। বের করবো আমি 2 ডেসিলিটার, তাহলে কি ফেলেছি, সুতরাং 2 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায়। এখানে আমি 1 থেকে 2-এ যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয়, গুণ। তাহলে এখানে যে আমার 1 ডেসিলিটার থেকে রং করা যায় 5/4 বর্গমিটার, এই বর্গমিটারকে আমি 2 দিয়ে গুণ দেব। গুণ দিলে 2 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় তার জায়গার পরিমাণ বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো 5/4 গুণ হচ্ছে কত, 2, গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটারে। তাহলে এখন কি করবো, ভগ্নাংশের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দেবো। ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ দেওয়ার নিয়ম হচ্ছে আমার হর যা আছে তাই থেকে যাবে, এখানে যে পূর্ণ সংখ্যা আছে পূর্ণ সংখ্যা আমি লবের সাথে গুণ দিব। তাহলে কি ফেলবো, নিচে হর কত 5, লব কত 4, পূর্ণ সংখ্যা কত 2, তাহলে হবে 4 গুণ 2, গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটারে। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। নিচে হর কত 5, 4-এর সাথে 2 গুণ দিলে কত হবে 4 দুগুণে 8 বর্গ মিটার, তাহলে কত 5/8 বর্গ মিটার। তাহলে 2 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় আমার 5/8 বর্গ মিটার জায়গা। একের উত্তর বের করা শেষ। বইয়ে দেখো আমাকে উত্তর করে দেওয়া হয়েছে। এখানে প্রথমে লেখা হচ্ছে গাণিতিক বাক্য। তাহলে কি করবো আমি যে 1 ডেসিলিটার দ্বারা রং করেছে 5/4 বর্গমিটার, এই বর্গমিটারের সাথে আমি 2 দিয়ে গুণ দিব। গুণ দিলে আমি 2 ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার রং করেছি তা পেয়ে যাব। তাই গাণিতিক বাক্য হবে আমার 5/4 গুণ হচ্ছে কত 2। এখানে আমাকে চিত্রের সাহায্যে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে নিচে লেখা হয়েছে 1 ডেসিলিটার রং দ্বারা রঙিন অংশের ক্ষেত্রফল গুণ হচ্ছে রঙের পরিমাপ সমান হচ্ছে মোট রঙিন অংশের ক্ষেত্রফল। তাহলে এখানে 1 ডেসিলিটার দ্বারা রং করা যায় 5/4 মিটার আর রঙের পরিমাণ হচ্ছে 2, তাহলে 5/4-এর সাথে 2 গুণ দিব, তাহলে কত হবে আমার 5/8। এখানে দেওয়া হয়েছে খালি করা বর্গমিটার, তাহলে হবে 5/8 বর্গ মিটার। 2 বলা হয়েছে 3/1 ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার জায়গা রঙিন করা যাবে। তাহলে প্রশ্ন আমাকে 1 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় 5/4 বর্গ মিটার দেওয়া হয়েছে। আমি কি করব, 1 ডেসিলিটার থেকে 3/1 ডেসিলিটার দ্বারা কত বর্গ মিটার রঙিন করা যায় তা বের করে নিব।
তাই 2 দিয়ে লিখে ফেলেছি 1 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় 5 ভাগের 4 বর্গ মিটার। বের করবো আমি 3 ভাগের 1 ডেসিলিটার দ্বারা কত মিটার রং করা যায় তা লিখে ফেলেছি। সুতরাং 3 ভাগের 1 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায়। 1 থেকে 3 ভাগের 1-এ যাবো, তার হয় গুণ। এখানে লিখে ফেলবো 5 ভাগের 4 গুণ হচ্ছে আমার 3 ভাগের 1, গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটারে। এখানে দেখো ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ, তাহলে এখানে হর আমার দেওয়া আছে 5 আর 3, তাহলে কি করবো আমি হরগুলোকে একত্রে নিয়ে নিব 5 গুণ 3, আর লব আছে 4 গুণ 1, তাহলে লিখে ফেলবো 4 গুণ 1। মানে এখানে দুইটা ভগ্নাংশ যেহেতু আমার গুণ আকার দেওয়া আছে, আমি দুইটা ভগ্নাংশকে একত্রে লিখে ফেলেছি। এখানে যেহেতু গুণ আকার দেওয়া আছে তাই উপরে লব লিখে ফেলেছি 4 গুণ 1 আর হর কত 5 গুণ 3, গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটার। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। 5-এর সাথে 3 গুণ দিলে কত হবে 3 5 15, 4-এর সাথে 1 গুণ দিলে 4 1 4, তাহলে কত 15 ভাগের 4 বর্গ মিটার। তাহলে 3 ভাগের 1 ডেসিলিটার দ্বারা রঙিন করা যাবে 15 ভাগের 4 বর্গ মিটার। দুইয়ের উত্তর বের করা শেষ। বইয়ে আমাকে উত্তর করে দেওয়া হয়েছে। ওনারা লিখে ফেলেছে 1 ডেসিলিটার রং দ্বারা রঙিন অংশের ক্ষেত্রফল গুণ রঙের পরিমাণ সমান হচ্ছে মোট রঙিন অংশের ক্ষেত্রফল। নিচে দেওয়া হয়েছে 5 ভাগের 4 গুণ 3 ভাগের 1। আমরা এটি কিভাবে হিসাব করব? এখানে আমাকে চিত্রের মাধ্যমে হিসাব করে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে সংখ্যা রেখায় দেখা যায় এটি ভাগ 3-এর সমান। তারপরে বলা হয়েছে এবং আমরা এই নকশা দ্বারা এটি চিন্তা করতে পারি। এখানে নকশা দেওয়া হয়েছে 5 ভাগের 4 ভাগ 3। এখানে আমার কত দেওয়া হয়েছে 5 ভাগের 4। এখানে 5টা অংশের মধ্যে 4টা অংশ রং করে দেওয়া হয়েছে ভাগ 3। তাহলে কি করা হচ্ছে, এখানে যে আমার 5টা অংশ রয়েছে 5টা অংশ কি করা হয়েছে 3 ভাগে ভাগ করা হয়েছে। তারপর দেখো বক্সের মধ্যে দেওয়া হয়েছে আমরা 5 ভাগের 4 গুণ 3 ভাগের 1কে এভাবে হিসাব করি। 5 ভাগের 4 গুণ হচ্ছে 3 ভাগের 1 সমান হচ্ছে 5 ভাগের 4 ভাগ হচ্ছে কত 3। 5 ভাগের 4কে ভাগ দেওয়া হয়েছে। তাহলে এখানে দেখো কত 5 ভাগের 4 ভাগ 3। ভগ্নাংশকে পূর্ণ সংখ্যাতে ভাগ দেওয়ার নিয়ম হচ্ছে আমার যেখানে পূর্ণ সংখ্যা আছে পূর্ণ সংখ্যা হরের সাথে গুণ হবে আর উপর লব যা আছে তাই থেকে যাবে। তাহলে 5 সাথে 3 গুণ আকারে বসে গেছে, লব কত 4, তাহলে 5 সাথে 3 গুণ দিলে কত হবে 3 5 15, লব কত আমার 4, তাহলে কত হবে 15 ভাগের 4। তাহলে এখানে কত হবে আমার 15 ভাগের 4 বর্গ মিটার। তোমরা যদি চাও এভাবে হিসাব করে উত্তর বের করে নিতে পারো, বা আমি তোমাদেরকে যেভাবে করে দিয়েছি ওইভাবে করলেই হবে, কারণ যেভাবে করো না কেন আমরা কিন্তু উত্তর একই রকম হবে। 51 নম্বর পৃষ্ঠায় 3 দেওয়া হয়েছে 3 ভাগের 2 ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার ক্ষেত্রফল রঙিন করা যাবে। 50 নম্বর পৃষ্ঠায় প্রশ্ন দেওয়া হয়েছিল 1 ডেসিলিটার দ্বারা রং করা যায় 5 ভাগের 4, আর আমাকে বের করতে বলা হয়েছে 3 ভাগের 2 ডেসিলিটার দ্বারা রং করা যাবে কত বর্গ মিটার। তাহলে কি করবো আমি 1 ডেসিলিটার থেকে 3 ভাগের 2 ডেসিলিটার দ্বারা কত বর্গ মিটার রং করা যাবে তা বের করে নিব। 3 আমি লিখে ফেলেছি 1 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় 5 ভাগের 4 বর্গ মিটার, বের করবো আমি 3 ভাগের 2 ডেসিলিটার, তাই লিখে ফেলেছি সুতরাং 3 ভাগের 2 ডেসিলিটার দ্বারা রঙিন করা যায়।
এখানে আমি 1 থেকে 3 ভাগে 2-এ যাব, করতে হয় গুণ। তাহলে এখানে লিখে ফেলবো 5 ভাগের 4 গুণ হচ্ছে আমার 3 ভাগের 2, গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটারে। এখানে কিন্তু দুইটা ভগ্নাংশের মধ্যে গুণাকার দেওয়া আছে। ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে লব কত আমার 4, 5 ভাগের 4 লব কত 4, 3 ভাগের 2 লব কত 2, তাহলে হবে 4 গুণ 2। 5 ভাগের 4 হর কত 5, আর 3 ভাগের 2 হর কত 3, তাহলে হবে 5 গুণ 3। গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটারে। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। 5 সাথে 3 গুণ দিলে কত হবে আমার 3 5 15, 4 সাথে 2 গুণ দিলে কত হবে 4 দুগুণে 8, তাহলে কত হয় 15 ভাগের 8 বর্গ মিটার। তাহলে 3 ভাগের 2 ডেসিলিটার দ্বারা রঙিন করা যাবে 15 ভাগের 8 বর্গ মিটার। তিনের উত্তর বের করা শেষ। বইয়ে দেখো আমাকে উত্তর করে দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে গাণিতিক বাক্য, তাহলে কি করবো আমি, আমার যে প্রথমে দেওয়া হয়েছে 5 ভাগের 4 বর্গ মিটার, এই 5 ভাগের 4 বর্গ মিটারকে আমি 3 ভাগে 2 দিয়ে গুণ দিব, তাহলে গাণিতিক বাক্য হবে আমার 5 ভাগের 4 গুণ 3 ভাগের 2। নিচে দেওয়া হয়েছে 5 ভাগের 4 গুণ 3 ভাগের 2, এখানে চিত্র আকারে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে 3 ভাগের 2 ডেসিলিটার দ্বারা রঙিন অংশের ক্ষেত্রফল 3 ভাগের 1 ডেসিলিটার দ্বারা রঙিন অংশের ক্ষেত্রফলের দ্বিগুণ। এখানে চিত্রতে আমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে 5 ভাগের 4 ভাগ 3, এখানে কয়টা অংশ আমার 5টা অংশ, 5টা অংশের মধ্যে 4টা অংশ কিন্তু রং করা, ভাগ হচ্ছে কত 3, তাহলে এখানে যে আমার 5টা অংশ রয়েছে, 5টা অংশ আমাকে কয় ভাগে ভাগ করতে হবে 3 ভাগে। তারপর দেওয়া হয়েছে 5 ভাগের 4 ভাগ 3 গুণ হচ্ছে কত 2, তাহলে এখানে আমার কয়টা অংশ 5টা অংশ, 5টা অংশের মধ্যে কয়টা অংশ রং করা আমার 4টা অংশ, আর কত দিয়ে ভাগ দেবো 3 দিয়ে, তাহলে এখানে 3টা অংশ আমার ভাগ হবে আর গুণ হবে কত দিয়ে, তাহলে এখানে যে 2টা অংশ আছে 2টা অংশ আমার কি হবে গুণ হবে। নিচে দেওয়া হয়েছে 5 ভাগের 4 গুণ 2 ভাগের 3 সমান 5 ভাগের 4 ভাগ 3 গুণ হচ্ছে 2, আর এখানে 3 দিয়ে ভাগ দেওয়া হয়েছে 5 ভাগের 4, কারণ এখানে 5 ভাগের 4 ভাগ 3কে প্রথম ব্রেকেটে দেওয়া হয়েছে আর উপরে যে লব আছে 2, এই 2 আমার ব্রেকেটের বাহিরে গুণ আকারে দেওয়া হয়েছে। তাহলে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে আমার পূর্ণ সংখ্যা হরের সাথে গুণ হবে, তার পাশে 3 গুণ হবে, তাহলে লেখা হয়েছে 5 গুণ 3, লব কত 4 আর গুণ আকারে দেওয়া আছে গুণ 2। এখন এখানে কি আমার গুণ আকারে দেওয়া আছে, তাহলে ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা গুণ করার নিয়ম হচ্ছে পূর্ণ সংখ্যা আমার লবের সাথে গুণ হবে, তাহলে লব কত আমার 4, তাহলে 4-এর সাথে 2 গুণ হবে, তাহলে লেখা হয়েছে 4 গুণ 2, ভাগ হচ্ছে আমার 5 গুণ 3। এখন গুণ দিয়ে গুণফল বের করা হয়েছে, 5 সাথে 3 গুণ দিলে কত হবে 3 5 আর 15, 4 সাথে 2 গুণ দিলে কত হবে 4 দুগুণে 8, তাহলে কত 15 ভাগের 8। বা পাশে আমাকে দেওয়া হয়েছে বক্সের মধ্যে 5 ভাগের 4 গুণ 3 ভাগের 2 কে এভাবে হিসাব করি, 5 ভাগের 4 গুণ 3 ভাগের 2, এখানে হরের সাথে হর গুণ দেওয়া হয়েছে, লবের সাথে লব গুণ দেওয়া হয়েছে, তাহলে লবের সাথে লব গুণ দিলে গুণফল কত 8, হরের সাথে হর গুণ দিলে গুণফল কত 15, তাহলে কত 15 ভাগের 8। এখানে দেখো দুইটা পদ্ধতিতে আমাকে হিসাব করে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের যে পদ্ধতি সুবিধা মনে হয় বা সহজ লাগে তোমরা কিন্তু ওই পদ্ধতিতে অঙ্ক করতে পারবে, কারণ আমরা যেভাবে অঙ্ক করি না কেন আমাদের উত্তর কিন্তু একই হবে। তাহলে এখানে কত হবে 15 ভাগের 8।
নিচে দেখো বক্সের মধ্যে দেওয়া হয়েছে ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার সময় লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করতে হয়। তাহলে কি করবো, ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার সময় আমরা লবের সাথে লব গুণ দিব, হরের সাথে হর গুণ দিব। হরের সাথে লব গুণ দিলে হরের সাথে হর গুণ দিলে আমাদের কিন্তু মান বের হয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।